আমরা এখন ওর থেকে প্রতিশোধ নেব। আমাদের কাছে লল নাই, না হলে চান্দুরা এখন লল দেখাইতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো welcome to my pro living game play ভিডিওতে চান্দুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমি বলেছি তোমাদের দো ভালোবাসা চান্দুরা। তো let started of the game চান্দুরা। তোমাদের কি যেন বলবো চান্দুরা, ও তোমাদের যদি কেউ কাস্টমার মধ্যে মাইরা দেও চান্দুরা, তাহলে তোমরা কিভাবে প্রতিশোধ নেবে তোমাদের আমি নিজে দেখিয়ে দিচ্ছি চান্দুরা। দিয়া দিলাম একটা লোন আপের মধ্যে, কাস্টমারের মধ্যে মাইর খাইলে চান্দুরা সুন্দরভাবে লোন আপে ঢুকে যাবে। এন্ড গাইজ আমরা দিয়ে দিলাম started of the loan up চান্দুরা। তোমাদের যদি কেউ কাস্টমারের মধ্যে মাইরা দেয় তাহলে তোমরা কিভাবে প্রতিশোধ নিবা চান্দুরা, কাস্টমার প্লেয়ারটা থেকে কিভাবে প্রতিশোধ নিবে তোমরা দেখতে থাকো। এন্ড ভাই আমাদের সাথে কি বট পড়ছে, ও ভাই অনেক বড় প্রো পড়ছে।
জানি না। Oh my God!
হ্যাঁ গাইস অনেক বড় প্রো পড়ছে, তোমরা নিজ চোখে দেখতে পাচ্ছ। গাইস তোমাদের জাস্ট একটা কথাই বলবো, তোমরা যারা যারা এখনো লাইক দাও না তারা এখন একটি লাইক দিয়ে দাও। আর ভাই ওই নিচে দেখছো ভাই, ওই ওয়ান বিসি ওয়ান বিসি নিচে
শয়তানের।
চান্দুরা। আরে ভাই ওই দেখতে পাচ্ছ ড্রেস আপ দেখছো ভাই, আজকে ওরে আমি কাস্টমার মার খাওয়া প্লেয়ারটা থেকে বাঁচার।
আয়।
এ ভাই মারিস না আমারে, তোর থেকে আমি প্রতিশোধ নিতে আসছি, কারণ আমি এখন কাস্টমারের মধ্যে মার খাই আসছি চান্দু। আরে ভাই হেডশট লাগবো ভাই, একটা হেডশট লাগছে ভাই, হ্যাঁ ওর হেডশট লাগছে।
有人，
তো ওইটা কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে চান্দুরা এখন ওরা আমরা কিভাবে মারি তোমরা দেখো গাইস। কাস্টমার মধ্যে যেভাবে আমরা মারি খাইছি এখনো সেভাবে মানে মার দেবো, মার খাবো,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
হ্যাঁ মার খাবো না, মার দেবো চান্দুরা, তোমরা দেখো। এন্ড ভাই দেখতে পাচ্ছ হেডশট মানে আমার লাগে নাই তো চান্দু।
有人，
এ ভাই আমারে মারিস নে মারিস নে। এন্ড ভাই দেখা যাক ভাই, দেখতে পাচ্ছ আমার সব হেডশট কিন্তু ওর গায়েই লাগে। ও ভাই একটা হেডশট লাগিয়ে গেছে। এন্ড ভাই দেখতে পাচ্ছ সব ওর গায়ে হেডশট লাগে, দেখতে পাচ্ছ চান্দুরা।
What?
এন্ড ভাই ওই আমার হেডশট দিতে পারবে না বলো, কারণ গাইস আমি হ্যাকার হয়ে গেছি।
বলেন কি?
এন্ড ভাই দেখা যাক ওই কই যায়। ভাই আমরা তো হ্যাকার লেভেলের প্রো লেভেলের গেম প্লে দিতেছি। এন্ড ভাই ওই দেখতে পাচ্ছ আমাদের দেইকা পালায় গেছে কোনখানে। ভাই আমরা এখানে দাঁড়িয়ে একটা ম্যাটকিট করে না, দাঁড়ায় না বসে একটা ম্যাটকিট করে নে। ভাই ওই ওই হালকা পাতলা বাইরে এসে, কারণ ভাই আমাদের ভয়ে ওই লুকায় গেছিল। ভাই এখন দেখবে আমরা কিভাবে ওর হাতে মার মার দেই। হ্যাঁ চান্দুরা আমরা ওর কিভাবে মার দিই তোমরা দেখো শুধুমাত্র। এন্ড ভাই দেখতে পাচ্ছ আমরা ওই পাশে গেলে ওই ওই পাশে যায়, কারণ গাইস ওই ভয় পায়। এন্ড ভাই আরেকটা হেডশট লাগিয়ে গেছে আমার, মানে ওর আরেকটা হেডশট লাগিয়ে গেছে।
তো ওইটা দেখার বিষয় না, দেখার বিষয় হচ্ছে চান্দুরা, তোমরা যারা যারা কোনো চ্যানেলের মধ্যে নতুন আছো তারা এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দাও নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ভাই আমরা নেবো ওর দুই বিসি, ওর না গেমের দুই বিসি নিয়ে নেবো। গাই অলরেডি গাইস আমরা নিয়ে নিছি গেমের দুই বিসি,
সঠিক বলেছেন।
ওর দুই বিসি বলা যাবে না কারণ আমার দুই বিসিও হয়তো থাকতে পারে। তো ওইটা দেখার বিষয় না, দেখার বিষয় হচ্ছে চান্দুরা আমরা এখন ওরে কিভাবে দিই দুই বিসি শট দিতে হবে, ওর পেছন দিয়া না ওর সামনে দিয়া দিতে হবে।
বলেন কি?
ভাই ওই কই থাক, আরে ভাই ওই ওই হ্যাকার নাকি ভাই? ভাই দেখবা, ও ভাই চৌচল্লিশের হেডশট লাগছে এন্ড ভাই সব সিক্সের হেডশট লাগছে।
হ্যাকার।
ভাই দেখতে পাচ্ছ কিন্তু বডি শট দেখাইছে। ভাই দেখতে পাচ্ছ সব মানে ওর হেডশট। তো ওইটা দেখার বিষয় দেখার বিষয় হচ্ছে চান্দুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ফটাফট লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এন্ড ভাই আমরা কিন্তু এখন ওরে হেডশট দিয়েই ছাড়বো, কারণ গাইস আমরা কিছুক্ষণ আগে মার খাইছি এন্ড ওর হাতে যদি এখন আবারও মার খাই তাহলে অনেক বড় সম্মানের বিষয় চান্দুরা। ভাই ওরে একটাও হলেও হেডশট দেওয়া লাগবে চান্দুরা, ওর হাতে একবার হলেও হেডশট খাওয়া লাগবে, মানে হেডশট দেওয়া লাগবেই।
সঠিক বলেছেন।
ভাই ওই কই গেছে কই চান্দু, তুমি কই? ও দেখছো চান্দুরা, ওরে আমার হাতের হেডশট খায় ওই পালাইতেছে। ভাই ওরে একটা হেডশট দিয়াই দিতে হবে। দাঁড়াও চান্দুরা, আমি এখন ওরে মানে ওর হাতে একটা হেডশট খাবো, ওই দিয়েও দিচ্ছে হেডশট। তো ওইটা দেখার বিষয় দেখার বিষয় চান্দুরা ওই কিভাবে হেডশট মারতেছে দেখতে পাচ্ছ।
জানি না।
আমার গুলো থেকে হালকা পাতলা, আমার গুলো তো ভয়ঙ্কর ছিল, তাই গাইজ লাগে নাই, গাইজ তাই লাগে নাই।
ওরে
তো গাইজ তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই বা চ্যানেলের মধ্যে নতুন আছে তারা এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দাও। ভাই ওই নিজে আমার এক বিসি, আমার এক বিসি না মানে গেমের এক বিসি, আমার তো দুই বিসি আছে। তো ভাই দেখতে পাচ্ছ সব হেডশট দিয়ে দিছি কিন্তু লাগে না ওর মাথায়। তা চান্দুরা আমরা ওর সামনে দিয়েই মারবো। আরে ভাই ওই কই গেছে কই? ও ও পরে চলে গেছে আমাদের ভাই চান্দুরা। তো ওইটা দেখার বিষয় দেখার বিষয় আছে চান্দুরা, লাস্ট ম্যাচ আছে, লাস্ট রাউন্ডে আমরা ওরে হেডশট দিয়েই ছাড়তে হবে চান্দু। আর ভাই ওই গেল কই আমাদের ভয়, ওই পালাই যায়, মানে আমরা ওই ভয় পালাই যাই।
বলেন কি?
ভাই ওই ও চান্দু দিয়া দিছে হেডশট। গাইস দেখতে পাচ্ছ আমরা হ্যাকার হয়ে গেছি গাইস। লাস্টে আমরা যেভাবে কাস্টের মধ্যে মার খাওয়ার পরে এভাবে মুভমেন্ট দেখাই, আমরা ওকে এভাবে মুভমেন্ট দেখাবো চান্দুরা, কারণ আমরা এখন ওর থেকে প্রতিশোধ নেব। আমাদের কাছে লল নাই, না হলে চান্দুরা এখন লল দেখাইতে বা কিছু বলার নাই চান্দুরা।